কি শব্দ বলবো, কি বলে বেড়াচ্ছে? ভক্ত হলে নাকি নিরামিষ খেতে হয়। হে ভগবান, মূর্খ ছাড়া এদের আর কিছু বলাই যাবে না। কোন শাস্ত্র জ্ঞানই নেই। hindu ধর্মের শাস্ত্র জ্ঞান যদি একটু থাকে, এরকম কথা কোনোদিন বলবে না। কিসের কোথায় বলছে? নিরামিষ খেতে কে বলছে? বেদে বলেছে? উপনিষদে কোথাও বলছে? মহাভারতে কোথাও বলছে? মনুস্মৃতিতে কোথাও বলছে? কোথাও বলছে না।
আরে এই মূর্খ ভক্ত, তাহলে এবার প্রমাণ হিসেবে caitanya ভাগবত খুলে দেখ। বাঙালিদের প্রাণের ঠাকুর মহাপ্রভু একজন প্রসাদ ভোজী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, গৌর পার্ষদ চরিতাবলী খুলে দেখ, গোস্বামীগণ প্রসাদ আহারী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, caitanya চরিতামৃত খুলে দেখ, মহাপ্রভুর পার্ষদগণ প্রসাদ আহারী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, বিষ্ণু পুরাণ খুলে দেখ, শ্রীকৃষ্ণের সখাগণ নিরামিষ ভোজী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, ভাগবত পুরাণ খুলে দেখ, মা যশোদা নিরামিষই ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, মহাভারত খুলে দেখ, বসুদেব প্রসাদ আহারী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, ভাগবত পুরাণ খুলে দেখ, সুদামা ব্রাহ্মণ প্রসাদ ভোজী ছিল। আরে এই মূর্খ ভক্ত, রামায়ণ শাস্ত্র খুলে দেখ, শবরী নিরামিষ ভোজী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, নারদীয় পুরাণ খুলে দেখ, নারদ মুনি প্রসাদ ভোজী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, বাল্মীকি রামায়ণ খুলে দেখ, রামভক্ত হনুমান নিরামিষ ভোজী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, মহাভারতের আদি পর্ব খুলে দেখ, পরীক্ষিত মহারাজ নিরামিষ ভোজী ছিলেন। আরে এই মূর্খ ভক্ত, পদ্মপুরাণের পাতালখণ্ড খুলে দেখ, পরশুরাম ভগবান নিরামিষ ভোজী ছিলেন। এছাড়াও বিশ্ববরেণ্য আমাদের ভারতবর্ষের গর্ব শ্রীল prabhupada প্রসাদ আহারী ছিলেন। এখন বিশ্বের দিকে তাকালে দেখতে পাবেন দেশি বিদেশি কোটি কোটি সনাতনী krishna ভক্তগণ প্রসাদ আহারী হয়েছেন, নিরামিষ ভোজী হয়েছেন। শাস্ত্রের এই সকল মহান চরিত্রই প্রমাণ করে যে নিরামিষ বা প্রসাদ আমাদের সনাতন ধর্মের একটি অঙ্গ। তাই এই পবিত্র আহারকারীদের আমাদের সকলের সম্মান জানানো উচিত।